থাকে পুরো একটা বিস্কুট সেরকম একটা খুলে কিভাবে নাই। এটা seven hundred ninety eight dollar, that's mean নব্বই হাজার টাকা only this shirt. Five, that's mean চল্লিশ হাজার টাকা অনলি this shirt is চল্লিশ হাজার টাকা। মানে কে কিনবে এটা? বাংলাদেশি টাকায় শুধু পঞ্চাশ হাজার টাকা অনলি this তেনা। তিনশো নব্বই ডলার, কাছাকাছি চার লাখ টাকার কাছাকাছি ভাই। Hello everyone, welcome back to my channel. কি অবস্থা সবার? আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো অনেক দিন পরে হচ্ছে গিয়ে আমি একটা ব্লগ বানাচ্ছি। আজকে আমি একটু শপিং মলে যাব, দেখা যাক আজকের দিনটা কেমন যায়, আজকের বিকালটা কেমন যায়। Let's go.
So আজকে আমি তোমাদের আমেরিকাতে হচ্ছে এক্সপেন্সিভ একটা মল সম্পর্কে ধারণা দিব এবং সেখানে জামা কাপড়ের অনেক বেশি বেশি পরিমাণে ওভার প্রাইস। সো ভিডিওটির সাথেই থাকো।
আমেরিকাতে আসলে মানে কি বলবো, শপিং করার থেকে আমার আসলে শপিং মলে ঘুরতে বেশি ভালো লাগে। যাই হোক, সো যেহেতু ছুটির দিন, আজকে কাজ নেই, সো আজকে আমি একটু শপিং মলে ঘুরতে যাব। আজকে আমি খুব সুন্দর একটা আউটফিট পরছি। আর লাস্ট মান্থে হচ্ছে কি আমি আমার চুলের ক্যারাটিন ট্রিটমেন্ট করিয়েছিলাম, সেটা ব্লগটা আসলে আপলোড দিতে ভুলে গেছি। আসলে এত ব্যস্ত থাকি আমি, কি বলবো। যাই হোক, ওই ব্লগটাও আপলোড দিয়ে দিব, because আমার চুলের যে নাজেহাল অবস্থা হয়েছিল, এখন তো অনেকটাই বেটার, অনেকটাই বেটার। কি আমার ফুল আউটফিটটা মেসি হয়ে আছে বাসা অনেক। So that's it, let's go.
ওই দিন এত বেশি পরিমাণে ঘুম পাচ্ছিল আমার, কারণ প্রতিদিন নর্মালি পাঁচটায় ঘুম থেকে ওঠা হয় ভোর, আর ওই দিন একটু লেট করে ঘুম থেকে ওঠা হয়েছিল এবং সকালবেলা উঠে আমার এক্সপ্রেসও খাওয়া হয়নি। That's why হচ্ছে সারাটা দিনই আমার ঘুম ঘুম লাগতেছে। যাই হোক, অবশেষে ঘুমাতে ঘুমাতে হচ্ছে আমি চলেই গেলাম। হ্যাঁ, let's go guys. এই যে চলে আসলাম মলে এবং এত বেশি সুন্দর মলটা দেখতে, কি বলবো। চলো এখন তোমাদেরকে ঘুরে ঘুরে মলটা দেখাই এবং আমিও এনজয় করি। সো প্রথমেই হচ্ছে গিয়ে আমি একটু জুতা পরে নিলাম। আমার তো এই জুতাটা অনেক বেশি ভালো লাগছে, বাট প্রাইস এত বেশি বেশি ওভার ছিল, আমি কি বলবো তোমাদেরকে, জাস্ট একটু ধারণা দেই।
সো এই জুতার প্রাইস হচ্ছে তিরিশ ডলার। ও my goodness, জুতাটা সুন্দর। দেখি এই জুতাটার প্রাইস কত।
সো এইটারও দাম হচ্ছে, oh my god, it's one hundred forty dollar. আমি ভাবছিলাম শুধু ফোরটি। শিট।
সো এইখানে হচ্ছে গোল্ডের কিছু কানের দুল আছে ছোট ছোট, আর আমার বরাবরের মতোই ছোট কানের দুল অনেক বেশি ভালো লাগে। সো এখন আমি দেখছি, বাট যাওয়ার সময় হয়তো আমি টুকটাক কিছু গোল্ডের ছোটোখাটো কানের দুল কিনতে পারি, বাট I am not sure, দেখা যাক কি হয়। সো দেখছিলাম, তারপরে ঘুরে ঘুরে ব্যাগ দেখছিলাম।
আমার ছোট ব্যাগ পছন্দ, তবে নর্মালি আমার বাসায় যেই সমস্ত ব্যাগগুলো রয়েছে সেগুলো ম্যাক্সিমামই হচ্ছে বিগ, because বড় ব্যাগ ইউজ করতে আমার অনেক ভালো লাগে। I don't know why, but আমি খুব কমফোর্ট ইউজ করি বড় ব্যাগে। ছোট ব্যাগে টুকটাক ফোন টোন এটে গেলে টাকা পয়সা আটে, that's it, এতটুকুই। বাট এখানে যে কাহিনীটা ছিল সেখানে হচ্ছে সবগুলো ব্যাগই হচ্ছে তিন চার লাখ টাকা। আর টাকা অনুযায়ী হচ্ছে কি বলি, ডলার অনুযায়ী হচ্ছে ব্যাগগুলো আসলে অনেক বেশি পরিমাণে ভালো। আর আমরা সবাই জানি আমেরিকাতে জুতা এবং ব্যাগ, ওয়াচ, এই যে এই সমস্ত জিনিসগুলো হচ্ছে খুবই একদম খুবই লং লাস্টিং। যেমন একটা ব্যাগ কিনলে তিন চার বছর চলে যায়। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দিয়ে তিন চার হাজার ডলার বা দুই হাজার ডলার ইনভেস্ট করা তেমন কিছু না, যেহেতু আমেরিকান ডলার ইনকাম করলে আমেরিকান ডলারই খরচ করাটা ইজি। বাট আমরা যারা বাংলাদেশে থাকি, বাংলাদেশ থেকে এই জিনিসটা খুবই চোখ ধাঁধানো একটা ব্যাপার হয়ে যায়, ও মাই গড, একটা ব্যাগ তিন চার লাখ টাকা। বাট আসলে ব্যাগগুলোর প্রাইস এমনই। আমার বাসায় এরকম অনেকগুলো ব্যাগ রয়েছে আলহামদুলিল্লাহ। যে একটা সময় যখন আমি দেশে থাকতাম তখন আমার কাছে মনে হতো ও মাই গড, একটা ব্যাগের দাম চার পাঁচ লাখ টাকা, কিভাবে মানুষ এগুলো লাইক শপিং করে বা কেনাকাটা করে। দেশের বাইরে আসার পরে বুঝলাম যে দেশের বাহিরে যে ধরনের তুমি টাকা ইনকামও করতে পারবে, সেইভাবে তুমি টাকা খরচও করতে পারবে। But it's all up to you, তুমি কতটুকু কষ্ট করতেছো, তুমি কিভাবে তোমার লাইফস্টাইল লিড করতেছো। তুমি যদি এই দেশে এসে কষ্ট করো তাহলে তোমার কাছে এই ধরনের ব্যাগ কেনা কোনো ব্যাপার হবে না। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। যাই হোক, আমি হচ্ছে দেখছিলাম, কারণ কিছুদিন আগে হচ্ছে আমি গুচি থেকে একটা খুব এক্সপেন্সিভ ব্যাগ নিয়েছিলাম প্রায় বারোশো ডলারের মতো। তো এখন আর আমি ব্যাগ নিব না। সো আমি দেখছি এবং তোমাদেরকে প্রাইস শোনাচ্ছি, দাঁড়াও।
ব্যাগটা অনেক সুন্দর। আচ্ছা সরি, ডলারে ক্যালকুলেশন ভুল হয়ে গেছে আমার। সো এই ব্যাগটা হচ্ছে গিয়ে বাংলাদেশি টাকায় প্রায় বিশ হাজার টাকা। একটা ফোনও ঢুকবে না এটার মধ্যে। আর অন্য এটার মধ্যে কি আছে? But it's nice, it's cute, but it's not worth it. সুন্দর ব্যাগটা অনেক, আল্লাহ লাগবে এটা, কিন্তু আমি একশো পঁয়ষট্টি টাকা দিয়ে এটা নিব। অনেক বেশি বক্স না, সরি, ব্যাগটা অনেক বেশি ইউনিক, because gold বার যেরকম থাকে পুরো একটা বিস্কুট সেরকম। ব্যাগটা খুলে কিভাবে? ও গড,
It's a bag, but it's like a gold bar. আমার
আমার
অনেক দাম। সো এই জামাটার দাম seven hundred ninety eight dollar. What is that? Only just this. Look, it's seven hundred ninety eight dollar. Oh, sorry. Here. Where? Seven hundred ninety eight dollar. Bangladeshi টাকায় কত? Oh my God, I can't even imagine, man. Time জামা কাপড় দেখার থেকে প্রাইস দেখাতে বেশি ইন্টারেস্টেড, because এত বেশি বেশি ওভার প্রাইস সবকিছু। দেখি এইটার price কত? It's nothing, right? It's four hundred sixty five. Oh my goodness, এটা কি দিয়ে বানানো? বাংলাদেশি টাকায় শুধু পঞ্চাশ হাজার টাকা অনলি this তেনা। তো এই কোটটার দাম হচ্ছে গিয়ে সতেরোশো নব্বই ডলার। সো it's like দুই লাখ টাকা, অলমোস্ট দুই লাখ টাকার কাছাকাছি। এই কোটটা তাও মানা যাইতেছে দুই লাখ টাকা, বাট তাও আমার কাছে এটা ওয়ার্থ ইট মনে হইতেছে না। অনলি জাস্ট কোট is দুই লক্ষ। ও মাই গড, সব কিছু এখানে over price. Let's see যে এটা
It's new in wide legs, but you don't see pieces in wide legs.
That's three thousand four hundred ninety, চৌত্রিশশো নব্বই ডলার, কাছাকাছি চার লাখ টাকার কাছাকাছি ভাই। আমি জানি না এটার মধ্যে কি আছে। Four lakh, ও গড। ধরে তো দেখছি না নেই, আমি ধরে তো দেখছি। চার পাঁচ লাখ টাকা দিয়ে এই তেনা পরে কোনো লাভ নাই ভাই। ছি, তো দেখতে কেমন লাগতেছে? এটা কে কিনবে চার লাখ দিয়ে?
কি প্রাইস শুনে চোখ আকাশে উঠে যাচ্ছে তাই তো? বাট এখানে যতগুলো আমি কোট দেখতে পাচ্ছি, যতগুলো স্যুট দেখতে পাচ্ছি, সবগুলো হচ্ছে গিয়ে তোমার তিন চার লাখ টাকার কাছাকাছি। এবং এই যে দেখো, এই যে মাত্র আমি যে জামাটা ধরে আছি এটা সতেরোশো পঞ্চাশ ডলার। সতেরোশো পঞ্চাশ ডলারের যদি আমি বাংলাদেশের ডলারে, এখন ডলারের দাম প্রাইস হিসেবে তোমরা হিসাব করো, তাও দুই লাখ টাকার কাছাকাছি পড়ে যায়। এরপরে এইটা, এই যে জিনিসটা তুমি দেখতে পাচ্ছ, এটা জাস্ট লিলেন কাপড়ের, বাংলাদেশের লিলেন কাপড়ের জাস্ট একটা শার্ট, এটা কমপক্ষে পাঁচশো থেকে ছয়শো টাকা দাম হবে আমাদের দেশে, এবং এটার price three hundred forty eight dollar. So এটার প্রাইস যদি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা হয়, এটা কি মানা যায়? It's not worth it, it's not worth it, but I don't know, but এগুলোই হচ্ছে মানুষ কিনে নিয়ে যাচ্ছে, বিশেষ করে হোয়াইটরা অনেক বেশি পরিমাণে কিনছে এগুলো। যাই হোক, এবং এই যে সেকশনটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে যতগুলো জামা আছে সবগুলো জামা কাপড়ই হচ্ছে তোমার মানে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার উপরে। এবং ওই যে লিলেন কাপড়ের পাশের যে শার্টটা ধরলাম, এটাও হচ্ছে সেম, ওই সেম প্রাইসেরই হবে। যাই হোক, এরপরে হচ্ছে গিয়ে আমি তিনতলায় চলে আসলাম। এখানে হচ্ছে তোমার বাথ, বডি ওয়ার্ক, শাওয়ারের যত আইটেম আছে সব ধরনের আইটেম পাওয়া যাবে।
আমি হচ্ছে নাইটি সেকশনে আসছি, এগুলোর প্রাইসটা একটু দেখাচ্ছি। This is thirty four dollar, এটা তাও মানা যায় থার্টি ফোর ডলার। তারপরও ভাই থার্টি ফোর ডলার মানে তিন হাজার টাকা জাস্ট এইটা, এটা পরে ঘুমা। সো আরেকটা মজার জিনিস তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে আমি এখন একটা টয়লেট সেকশনে আসছি। এটার প্রাইস তোমাদেরকে বলতেছি, এখানে জাস্ট একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা টয়লা আছে। সো এটা হচ্ছে one hundred ninety nineteen dollar, that's mean হচ্ছে গিয়ে ষোলো হাজার টাকা। এতটুকু বুঝতেছো, জাস্ট শরীর মুছবা ষোলো হাজার টাকা। এটা এটার প্রাইস দেখি, এটা একটা ন্যাকড়া টাইপের। সো এটার দাম বারো বারো ডলার, বারোশো টাকা। It's worth it নাকি আমি রিচ? যাই হোক, সো এগুলো হচ্ছে ছোট ছোট কিছু কাঁথা, এগুলোর প্রাইস দেখাই। এগুলোর প্রাইস বলতে কিছু নেই, এখানে সবগুলোই হচ্ছে বিশ তিরিশ হাজার টাকা এরকম। এই যে এখানে অলরেডি একটা আছে price two hundred sixty five, সবগুলোই এরকম বিশ তিরিশ হাজার টাকা। That's it, just only this, only কাঁথা।
আমি জাস্ট কিছু জুয়েলারি কিনবো টুকটাক, দেন let's go. এখানে হচ্ছে অনেক ধরনের জুয়েলারি ছিল, পাথরের, গোল্ডের, এবং আমার বরাবরের মতোই ছোট ছোট কানের দুল অনেক বেশি পরিমাণে পছন্দ। সো ভাবলাম হচ্ছে এখানে যেহেতু আসছি, এখান থেকে কিছু গোল্ডের জিনিস নিয়ে নেই। সো হচ্ছে আমি একটা করে ট্রায়াল করে করে দেখছিলাম, এবং এখানে যেই স্টাফটা ছিল সেও অনেক বেশি হেল্প করতেছিল আমাকে, বারবার বলতেছিল যে এটা পরলে ভালো লাগবে, ওটা পরলে ভালো লাগবে, সাইজ থেকে শুরু করে সব কিছু একটা খুঁজে খুঁজে দিচ্ছিলো এবং আমিও ট্রাই করে দেখছিলাম। সো তারপরে দেখলাম যে সবগুলো পরাতেই আমাকে অনেক ভালো লাগছে। তো তারপর আমি কনফিউজ হয়ে গেছি আসলে কোনটা ছেড়ে কোনটা নেব। তারপরে একটা পরলাম, এটাও গোল্ডের মধ্যে পাথর বসানো। সো এখানে যদি আমি দুই তিনটা কিনি, বাংলাদেশি টাকায় দেখা যাচ্ছে যে বিশ তিরিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে। সো যাই হোক, আমি দেখছিলাম এবং দেখতে দেখতে আমার সব কিছুই অনেক ভালো লাগছে, because প্রতিটা জিনিসই অনেক ছোট ছোট, যেহেতু আমার ছোট জিনিসের প্রতি অ্যাট্রাকশন অনেক বেশি, বিশেষ করে জুয়েলারি। সো বেশি না, আমি দুইটা ছোট ছোট গোল্ডের দুইটা কানের দুল নিয়েছি। That's it, that's my shopping. এখান থেকে আমার এটাই কেনার ছিল, আর কিছু না। That's it.
So I am right now here and the Macy. এখন আছি কিং অফ রাশিয়া মলের নিচে, পাশে হচ্ছে Macy. So let's go.
So আমি হচ্ছে এখন যেই জায়গাটায় আছি এই জায়গাটা অনেক বেশি পরিমাণে এক্সপেন্সিভ, এবং আমি যেই মলটার মধ্যে এখন ঢুকতে যাচ্ছি সেই জায়গাটাতেও হচ্ছে অনেক বেশি এক্সপেন্সিভ জিনিসপত্র, দেখা যায় যে কি কেনা যায়। যাই হোক, welcome welcome welcome, চলেই আসলাম। আমি কিন্তু মেকআপ করা একদমই পছন্দ করি না। আমি কিন্তু রীতিমতো এখনও ফুললি উইদাউট মেকআপে আছি, কারণ আমি মেকআপ করতে জানি না আমি মেকআপ করব কি। বাট আমার পারফিউম, তারপরে লিপস্টিকটা আমি খুব বেশি পছন্দ করি। এই জিনিসপত্রগুলো একটু দাম থাকে। তারপরে হচ্ছে আমি ওয়াচ পছন্দ করি অনেক বেশি পরিমাণে, হাতের ঘড়ি পছন্দ করি। তো অনেক দিন পরে হচ্ছে গিয়ে আমি লিপস্টিক কিনতে আসলাম, ভাবলাম যে নিব কিনা। সো ম্যাকের মেকআপের প্রতি তো সবার অনেক বেশি পরিমাণে অ্যাট্রাকশন থাকে, যারা মেকআপ করতে বেশি পছন্দ করে। তো আমি টুকটাক একটা ম্যাকের লিপস্টিক কিনলাম। That's my shopping.
যদিও আমি লিপস্টিকের আমি জাস্ট সাজুগুজু করতে একদমই পছন্দ করি না, কিন্তু আমার লিপস্টিক এবং নেল পলিশ আমার অনেক বেশি পছন্দ, এই দুইটা জিনিস। সো অনেক বছর পরে অনেক বছর পরেই আমি ম্যাক কিনলাম। তো আমেরিকায় আসার পরে ওরকম লিপস্টিক আমার দেওয়া হয় না কখনো, বাট আজকে আমি একটু শখ করে কিনলাম। অ্যান্ড আমার অলওয়েজ নুড কালার অনেক বেশি বেশি পছন্দ। সো এই লিপস্টিকের প্রাইস নিচ্ছে হচ্ছে গিয়ে সাতাইশ ডলার। That's mean ম্যাকের এমনই প্রাইস, এটা বলার কিছু নাই। I'm happy.
So এখন হচ্ছে আমার খুব প্রয়োজনীয় একটা জিনিস কিনতে এসেছি, সেটা হচ্ছে গিয়ে প্রাডা ব্র্যান্ডের পারফিউম, যেটা আমি রেগুলারলি ইউজ করি। এবং এটা কারা কারা ইউজ করো অবশ্যই জানাবে তোমরা, because আমার মোস্ট সেকশন ফেভারিট সেকশন হচ্ছে পারফিউম, আর সেটার মধ্যে মোস্ট ফেভারিট কালেকশন হচ্ছে প্রাডা। অ্যান্ড এটা দেখতে যেরকম কিউট এবং ক্যারি করাটাও অনেক বেশি ইজি এবং পারফিউমটাও খুব long lasting. So I love that. So that's my টুকটাক শপিং। ম্যাক থেকে একটা লিপস্টিক কিনলাম এবং একটা কি বলে একটা প্রাডার পারফিউম কিনলাম, তোমাদেরকে দেখাচ্ছি।
সো এটা হচ্ছে গিয়ে আমার অনেক পছন্দের এবং এটার সাথে দেখলাম যে নতুন একটা কালেকশন আসছে, সেটা হচ্ছে একটা স্টিকও থাকে, মানে ওই ওইটার মধ্যে নিয়ে সহজে আরও ছোট করার জন্য এটা ক্যারি করা যায়। So oh my god, I love this smell এবং এটা এত বেশি কিউট, এত বেশি কিউট কি বলবো। এটার প্রাইস বাংলাদেশি টাকা প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা হবে। যাই হোক, তোমরা যারা এটা খুঁজতেছো সরাসরি মেসিতে চলে যেও এবং এটা অবশ্যই ট্রাই করে দেখো, বিশেষ করে মেয়েরা, এটা আসলে অনেক বেশি জোস।
সো আমি রাইট now অনেক সুন্দর একটা প্লেসে আসছি। বাংলাদেশে থাকতে এই অভ্যাসটা আমার ছিল না, বাট আমেরিকাতে আসার পরে যেহেতু কাজে এভরি ডে হচ্ছে আমার এক্সপ্রেসো খেতে হয়, কফি খেতে হয়, so my mind right now just শুধু কফি খেতে হবে। সো এই জন্য একটু ক্যাফেতে আসলাম, বাট প্লেসটা এত বেশি সুন্দর কি বলবো, ও ওয়াও নাইস, অনেক বেশি সুন্দর। আর এখানে আমার পছন্দের সব ব্ল্যাক গাড়িগুলো সাজায় রাখছে। ও ওয়াও, বাট ক্যাফেটা রিয়েলি সো নাইস। লুক, এখানে একসাথে কয়েকটা cafe, this this this. But সমস্যাটা কি জানো? সমস্যাটা এক জায়গায়, এখানকার রেস্টুরেন্টগুলোতে আমার খাওয়ার রুচি হয় না, because সব জায়গায় পর্ক পর্ক আর পর্ক। সো এটার গন্ধে যাই থাকুক না কেন, বিফ চিকেন সব তো এক জায়গাতেই তৈরি করা হয়। That's why আমার আর অন্য কিছু ভালো লাগে না। কিছু করার নেই। ভিতরে গিয়ে দেখাচ্ছি, ভিতরে খুব সুন্দর একটা পার্কের মতো প্লেস। আমেরিকাতে আসলে রাস্তার আশেপাশেই এরকম প্লেস, সো এটা আর বলার কিছু নাই, কিন্তু এই প্লেসটা অনেক বেশি সুন্দর। লোক, এখানে আর্টিফিশিয়াল ফায়ার হচ্ছে। And then this place is so cute, oh my god. প্রতিদিন ভোরে, যেহেতু আমি সকাল ভোর পাঁচটায় ঘুম থেকে উঠি, তো দেখা যাচ্ছে তখন চোখে অনেক বেশি ঘুম থাকে এবং আমাকে এক্সপ্রেসো মাস্ট বি খেতে হয়। তো প্রতিদিন এক্সপ্রেসো খেতে খেতে একটা অভ্যাস হয়ে গেছে। তো যেই দিন আমার অফ ডে থাকে, যেই দিন আমার ছুটির দিন থাকে, সেই দিন আমার মানে দুপুর হোক, রাত হোক, সন্ধ্যা হোক, আমাকে কফি খেতেই হবে। আদারওয়াইজ মানুষের কফি খেলে ঘুম আসে না, আর আমার না খেলে ঘুম আসে না। মানে it's kind of এটা একটা হ্যাবিট হয়ে গেছে। সো এখন হচ্ছে আমি কফি খেতে আসছি, বাট কফি খাওয়ার একটা নতুন প্লেসে আসছি, বাট এত সুন্দর ক্যাফে এরিয়াটা, আমি কি বলবো, I am just blessed. প্লেসটা কত বেশি সুন্দর।
ওকে, এই যে তোমরা চকলেটস বিস্কিটগুলো দেখতে পাচ্ছ, এইখানে কিন্তু এটা অর্ডার দিয়ে এগুলো বানানো হয় এবং এই দোকানটা শুধু চকলেটসের এবং এই দোকানটা শুধু বিস্কুটের জন্য। এবং এখানে তুমি অর্ডার করে নিজেদের মন মতো করে সব কিছু বানাতে পারবে, আইসক্রিম থেকে শুরু করে এক কি ধরনের ফ্লেভার নাই এটা আমি বলতে পারবো না, আমি অনেক কিছুর নামও জানি না। এখানে এত কিছু আছে, এত ধরনের ফ্লেভার, এত ধরনের chocolates, oh my god, oh my god.
Thank you.
Literally যারা খুব বেশি মিষ্টি পছন্দ করো তারা আসলে এই দোকানে মাথাটা খারাপ হয়ে যাবে। আমার তো এখন সবই ট্রাই করতে ইচ্ছা করছে। দেখো এখানে কতগুলো আইসক্রিমের ফ্লেভার। সো সব থেকে পছন্দের আমি হচ্ছে তোমার ওই যে বললাম না মোকা ক্যারামেল চকলেট চিপস কুকির একটা আইসক্রিম নিলাম, যেহেতু আমার কফি ভালো লাগে। কফি আমি কোথাও পাচ্ছি না আশেপাশে ভালো, that's why আমি ভাবলাম যে এটাই নিয়ে নেই, অ্যাটলিস্ট ভালো লাগবে।
It is so good. বাংলাদেশে এই টাকায় পুরো একটা মানে কি প্রায় তো বিশ জনকে আইসক্রিম খাওয়ানো যেত মনে হয়। হুম রাইট, একদম পিচ্ছি একটা ice cream six forty eight dollar নিচ্ছে, that's mean আটশো সাতশো টাকা এরকম। বাট অনেক টেস্টি যদিও। But New York City is so expensive, so expensive.
এখানে না রেস্টুরেন্ট এবং দোকানগুলোর নামগুলো এত বেশি ফানি থাকে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
মানে শুকনা বার চিকেন।
এরপর হাঁটতে হাঁটতে হচ্ছে গিয়ে অনেক বেশি ক্ষুধা লেগে গেছে। তারপর হচ্ছে আমি একটু পিৎজা খেতে আসলাম। পিৎজাটা ভালোই ছিল মোটামুটি, খুবই স্মল সাইজের একটা পিৎজা ছিল। যাই হোক, এরপর হচ্ছে গিয়ে আমার বাসার জন্য কিছু গ্রোসারি কিনতে হবে। এরপর চলে গেলাম হচ্ছে ওয়ালমার্টে, তারপর ওখান থেকে কিনলাম কিছু পেঁয়াজ, তারপর হচ্ছে টুকটাক fruits, that's it. Then back to my home right now.
এখানে জাস্ট টুকটাক কিছু শপিং করছি, লাইক the Mac lipstick. এখানে টু হান্ড্রেড ফিফটি ডলারের মতো শপিং আছে। সো এই তো আমার সারাদিন ছিল। সো এই যে আমার ম্যাক লিপস্টিক, টুকটাক শপিং, এখানে টু হান্ড্রেড ফিফটি ডলারের শপিং আছে। যদিও শপিং করার কোনো ইচ্ছাই ছিল না, বাট you know shopping মলে গেলে টুকটাক একটু কেনাকাটা হয়ে যায়। সো এইখানে হচ্ছে গিয়ে আমি দুইটা দেখলাই তো গোল্ডের দুইটা গোল্ড রিং কিনলাম, একটা পরে আসি অবশ্য। সো অনেকদিন পরে ম্যাকের একটা লিপস্টিক নিলাম। আর এই যে আমার পারফিউম প্রাডা, এটা জানি না সবাই হয়তো জানি না, আমেরিকাতে যারা আসো তাদের জন্য it's easy, because তাদের জন্য এটা খুবই কম দাম যারা আমেরিকাতে থাকে। আর প্রাডার এটা তোমাদের ইউজ করা উচিত, it's so cute, carry করা যায় খুব ইজিলি। আর এটার স্মেল তো ওয়াও।
আমি অবশ্য তখন দিছি, এখন দিয়ে আবার একটু ঘুমাই যাব। That's it, that's for today. See you next video. Right now I'm so tired and আমার জাস্ট কিছু কত মেসি হয়ে আছে, জাস্ট আমার এখন সব গুছাতে হবে। And bye, good night,
See you next video. Bye.